প্রেম কেবল একটা শব্দ নয়, একটা অনুভূতি, একটা সময়। কখনো ভোরের শিশির, কখনো রাতের দীর্ঘশ্বাস। আজকের দিনে প্রেম মানে চ্যাটিং, টেক্সটিং, আবার টেক্সট দেখে চুপ করে থাকা বা সোশ্যাল মিডিয়ায় নিজের মনের মানুষের সঙ্গে পোস্ট করা। কিন্তু একটা সময় ছিল যখন প্রেম মানে ছিল শুধুই অপেক্ষা। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চিঠি আসার অপেক্ষা আর হৃদয়ের ভেতর জমে থাকা এক রাশ কল্পনা। আগেকার দিনে প্রেম মানে ছিল বইমেলায় দেখা করা, নদীর ধারে বসে থেকে একে অপরের না বলা কথা নিঃশব্দে পড়া। এখন কফি শপে দেখা করার প্ল্যান তো হয়, কিন্তু সেখানে যাওয়ার কথাই ভুলে যায়, বা দেখা হলেও সেলফি আর ইনস্টা রিলের কন্টেন্টে একে অপরের মনের কথা জানার যেন প্রয়োজনীয়তাই নেই। প্রেম এখন তাড়াহুড়োর, হিসেবের আর স্টেটাস চেঞ্জের মতোই পরিবর্তনশীল। অতীতের অপেক্ষা, স্থিরতা, ধীরতা, আবেগ তাতে যেন অবর্তমান। বর্তমানে প্রেম, সম্পর্ক বা ভালোবাসায় শুধুই বিচ্ছেদ, সেখানে চিরকালের কোনো প্রতিশ্রুতি নেই। অসময়ে হাতে হাত রেখে দুর্গম রাস্তায় হেঁটে যাওয়ার কোনো প্রতিজ্ঞা নেই। আজকের সমাজে যেন তা বড়ই বেমানান। যুগ বদলেছে, বদলেছে সময়ও, তার সঙ্গে ভালোবাসার সংজ্ঞাও। কিন্তু তবু মনের কোণে একটা আশা থেকেই যায়, সেই ভালোবাসার জন্য যে থাকবে চিরকাল।
যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমায় নেবে চিনে নব ফাল্গুনের দিনে? জানিনি জানিনি যদি তারে নাই চিনি গো সে কি।